যে যেই আওয়ামী লীগ খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে জেলে নিয়ে কষ্ট দিয়ে নির্যাতন করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, সে আওয়ামী লীগ এখন শোক জানায়। হোয়াটএভার।
আইন উপদেষ্টা আসিফ নজরুল তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, শোকময়ে লিখেছেন, খালেদা জিয়ার মৃত্যুর জন্য শেখ হাসিনার দায় আছে। সঠিক চিকিৎসা করতে না দিয়ে ধীরে ধীরে বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে।
ডাইনি হাসিনা চক্রান্তেই বেগম Khaleda Zia ধুকে ধুকে মারা গেলেন। এবার খালেদার মৃত্যুতে মায়াকান্না শুরু করেছেন ডাইনি হাসিনা। এ যেন সাপ মেরে কামড় দিয়ে ওঝা হয়ে ঝাড়ার মতো ব্যাপার স্যাপার।
এবার দেখেন কেমন নেতা ছিল, সে জানে যে এই পুতুল যদি দেখে এয়ারপোর্ট দিয়ে যাচ্ছে বা কোনো ক্যামেরাতে চলে আসে আর পত্রিকায় চলে আসে, দেশের মানুষ কি ভাববে? হ্যাঁ, কি ভাববে দেশের মানুষ?
ঘটনা সত্য, সাক্ষী কিন্তু দুর্বল। যেটা চিন্তা ভাবনা করছিলাম ঘটনা কি এটাই হইতেছে কিনা বুঝতেছি না। মানে একজন উপদেষ্টা বলতেছেন কারা উসমান হাদিকে হত্যা করার পিছনে ছিল তাদের সবার নাম কিন্তু বলে দেবো, মানে তিনারা অলরেডি জেনে গেছেন কারা ওসমান হাদিকে হত্যা করার পিছনে ছিল। এখন
ব্যারিস্টার রুমিন ফারহানা, হাসান মামুন সহ নয় জন নেতাকে আজকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার কারণে তাদের বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছে দলটি।
ওসমান হাদির মাথায় গুলি করা ব্যক্তিকে কে বহন করে নিয়ে যাচ্ছিল, কি বা তার পরিচয়? সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে ওই বাইক চালকের পরিচয় আজ হাতের মুঠোয়। জানা গেছে, হাদির হামলাকারী ফয়সাল করিম মাসুদকে মোটর সাইকেলে করে বহন করে নিয়ে যাচ্ছিল আলমগীর হোসেন নামের এক যুবক।
তবে তার এই চলে যাওয়া কি শুধুই স্বাভাবিক মৃত্যু, নাকি তিলে তিলে শেষ করে দেওয়ার এক দীর্ঘ প্রক্রিয়ার করুণ পরিণতি? মৃত্যুর পর ভারত থেকে শেখ হাসিনা যে শোক বার্তা পাঠালেন, তাকে কেন বলা হচ্ছে মায়াকান্না?
চুয়ান্ন বছর ধরে আপনারা বক্তৃতা করেন কিন্তু বেকারত্ব দূর করতে পারেন না। দায়িত্ব নিয়ে আমরা বলছি, আমাদের হাতে দায়িত্ব দিয়ে দেখেন, চ্যালেঞ্জ করে বললাম, দশ বছরে বাংলাদেশে দারিদ্রতার কবর দিয়ে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে আজকে জানতে পারবেন যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পেছনে কাদের হাত ছিল, এটা কি স্বাভাবিক মৃত্যু নাকি এটা কোনো উল্লেখিত বা হত্যাযোগ্য, এবং Khaleda Zia কি আজকেই মারা গিয়েছেন নাকি তিনি দীর্ঘ পনেরো দিন আগেই মারা গিয়েছেন। ভিডিওর শুরুতেই আপনারা যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
খালেদা জিয়ার মৃত্যুর পর খালেদা জিয়ার লাশ হিমাগারে রেখে বিএনপি তাদের পরীক্ষিত নেতা নেত্রীদের বহিষ্কার করে এই ঘটনা ঘটিয়েছে। এই বহিষ্কারের কাজটা এখন না করলেও পারত। বিএনপি সাত দিনের শোক পালন করছে, তার মধ্যে এই বহিষ্কার, যেখানে খালেদা জিয়ার প্রতি যারা বহিষ্কৃত হচ্ছে, যেমন জামাত শিবিরেরই ব্যাপক আবেগ খালেদা জিয়ার প্রতি, পুরো জাতির আবেগ, এমনকি এখন আওয়ামী লীগেরও আবেগ আমরা দেখতে পাচ্ছি। সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, এটা রাজনৈতিক সৌজন্যতা, তারা শোক জানিয়েছে, কিন্তু এটা এটা এক ধরনের সার্কাস এবং এটা খুবই আপত্তিকর যে যেই আওয়ামী লীগ খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে জেলে নিয়ে কষ্ট দিয়ে নির্যাতন করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, সে আওয়ামী লীগ এখন শোক জানায়। What ever. এখন খালেদা জিয়ার প্রতি বিএনপির, বর্তমান বিএনপি সাবেক Khaleda Zia is beyond B N P, তাকে তার লাশ হিমাগারে রেখে কেন রুমিন ফারহানা সহ বিএনপির পরীক্ষিত অনেক নেতা নেত্রীদের, হেভিওয়েট এবং হিট নেতা নেত্রীদের বহিষ্কার করতে হবে? এটা অমানবিক এবং এটা খালেদা জিয়ার প্রতিও এক ধরনের অবমাননা। শোকের মধ্যে এই ধরনের ঘটনা ঘটানোর কোনো প্রয়োজন ছিল না। আপনি খালেদা জিয়ার দাফন কাফন শেষ হোক তারপরে করেন। এবং দুঃখজনক বিষয়, এটা বিএনপির একটা ব্যর্থতা যে খালেদা জিয়া মৃত্যুবরণ করলেন, আমরা বারবার আল্লাহর কাছে দোয়া করছি, কিন্তু দেশের রাজনীতিতে এটা নিয়ে বা জনগণের মধ্যে এটা নিয়ে তেমন কোনো আলোচনা নাই। দেখেন, শরীফ ওসমান হাদির পর আজ পুরো বাংলাদেশ থমকে গিয়েছিল, কিন্তু সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় জনগণের মধ্যে, চায়ের দোকানে, রিক্সা ভ্যানে দেখেন কোথাও কোনো আলোচনা। এর মানে খালেদা জিয়া মানুষের মন থেকে মারা গেছে, ওই অসুস্থ হয়ে যখন হসপিটালে ভর্তি হয়েছিলেন তখন তখন মানুষের মধ্যে একটা আগ্রহ ছিল। আর Tariq Rahman যদি তখন আসতেন তখন বিএনপির এই অবস্থা হতো না। খালেদা জিয়াকে নিয়ে আরো বেশি আলোচনা হোক জনপরিসরে, খালেদা জিয়াকে নিয়ে চর্চা হোক, খালেদা জিয়ার বিভিন্ন বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াক, যেরকম ওসমান হাদির ক্ষেত্রে দেখেছি, আমরা এটাই প্রত্যাশা করেছিলাম, কিন্তু না, সেরকম হয়নি, মানে কিছুই না। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে অনেকে সাধারণত কোনো একটা বড় ঘটনা ঢুকলে আপনি যদি ফেসবুকে ঢুকেন, বড় ঘটনা ঘটলে সাথে সাথে আপনি দেখবেন যে ওই ঘটনাটা আপনি জেনে যাবেন, কারণ নিউজ ফিডে ওই ঘটনাটাই বারবার বারবার ভেসে আসবে। কিন্তু খালেদা জিয়ার মতো একজন মহান রাজনীতিবিদ, মহিয়সী নারী, বাংলাদেশের ইতিহাসে এক বিরল ব্যক্তিত্ব, তিনি মৃত্যুবরণ করেছেন, ফেসবুক ইউজাররা অনেকক্ষণ পর জানতে পারে যে খালেদা জিয়া মারা গেছে, এবং অনেক সময় পর, টাইমিংটাও এমন সময় যে মানুষ ঘুমানো ছিল, কারণ বাংলাদেশে এই সময় মানুষ আহ দশটা এগারোটার আগে নিউজ ওইভাবে দেখার সুযোগ পায় না, ঘুম থেকে আগে উঠলেও। এটা বিএনপির ভুল এই অবস্থা হয়েছে। আবার বিএনপির লোকজন বাড়াবাড়িমূলকভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করেছে, এটা আরেকটা অন্যায়। হতে পারতো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে আর খালেদা জিয়ার জন্য স্টুডেন্টরা শোক জানাচ্ছে, বরং নির্বাচনে নিয়ে কোনো অনিয়ম উত্তেজনা এটাও হতো না যদি এই শোকের মধ্যেই নির্বাচনটা হয়ে যেত, এবং কেউ ভোট চুরি বা এগুলো কল্পনা করতে পারতো না। কালো ব্যাস করে মানুষ শোকটা আরো বেশি দৃশ্যমান হতো। কিন্তু কি হয়েছে, ছাত্রছাত্রী মিছিল করেছে, সেখানে আবার নারী তাকবীর স্লোগান নিয়ে আরেক ঘটনা, এটা খালেদা জিয়াকে এক ধরনের অবমাননার মতো। তো দর্শক, আরো আমরা যেটা যেগুলো দেখছি সেগুলো খালেদা জিয়ার জন্য যথাযথ সম্মানজনক নয়। সাপোজ রুমিন ফারহানা সহ আট নেতাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে খালেদা জিয়ার লাশ ফ্রিজে রেখে।
এখন এই রুমিন ফারহানারা এতদিন বিএনপির রাজনীতি করেছে, খালেদা জিয়ার রাজনীতি করেছে, বিতর্ক পক্ষ আরো যারা আছে সবাই বিএনপির পরীক্ষিত। এখন তারা এই লোকগুলো যদি খালেদা জিয়ার জানাজায় যায় বা তার লাশ দেখতে যায়, তখন বিএনপি কি স্বাভাবিকভাবে এটা নেবে? বিএনপির যারা বর্তমান নেতৃবৃন্দ থাকবে তারা তাকে ঢুকতে দিবে না, দেখতে দিবে না, আর অপ্রীতিকর বা জানাজায় গেলে বলবে তুমি কেউ পিছনে যেয়ে দাঁড়াও, মানে আলাদা নিজেদের দলের গুরুত্বপূর্ণ নেতা এসেছে একটু রেসপেক্ট করে সামনে দিই বা এরকম কিছু হবে না। তো এটা খালেদা জিয়াকে ঘিরে এরকম অপ্রীতিকর পরিস্থিতি কেন তৈরি হবে? তো দর্শক, খবর, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আট নেতাকে দলটির প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। যে রুমিন ফারহানা কত কত কিছু করলেন বিএনপির পক্ষ হয়ে, কত ন্যারেটিভ, এবং জামাতকে বিএনপির পক্ষ থেকে গালি দেওয়ার যে মূল ইনস্ট্রুমেন্ট একাত্তর অমুক তমুক নারী প্রশ্ন, এগুলো তো রুমিন ফারহানাই করেছেন। তো পিনাকে ভট্টাচার্য সফল, রুমিন ফারহানার বিরুদ্ধে পিনাকে ভট্টাচার্য অনেক অ্যাক্টিভিজম করেছেন, এখন রুমিন ফারহানা বিএনপি থেকে নাই হয়ে গেছে এবং বলছে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় ধানের শীষের বিরুদ্ধে নির্বাচন করছি। আমি বলছি যে আল্লাহর ইচ্ছা এইভাবেই বিএনপি পরাজিত হবে। তো দর্শক, তাও খালেদা জিয়ার মৃত্যুদিনে রুমিন ফারহানাকে বহিষ্কার, এটা কষ্টের, এটা আমি ভালোভাবে দেখছি না এবং মানুষ এটা ভালোভাবে দেখবে না। এবং খালেদা জিয়ার মৃত্যুর ঘটনাটাও ব্যাডলি সেলিব্রেট হচ্ছে এবং মার্কিং হচ্ছে। মঙ্গলবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয় জানানো হয়। রুহুল কবির রিজভী খালেদা জিয়ার জন্য শোক জানাতে যায়নি নাকি, বা শোক জানায়নি? তিনি এই বহিষ্কারাদেশ স্বাক্ষর করেন বসে বসে, শোক কোথায়? সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে, অফিসিয়াল কোনো পেপার সাইন করা হবে না খালেদা জিয়ার মৃত্যুর পর, এমনকি দাফন পর্যন্ত সর্বোচ্চ সাত দিন বাদ দিলাম, তারা শোক পালন করবে সাত দিন, আমি জাস্ট মৃত্যু থেকে দাফন পর্যন্ত ধরলাম, অথচ তার মধ্যেই বহিষ্কারাদেশ সাইন করে। It's very bad example. এবং নিষ্ঠুরতা এটা, তাদের হৃদয় গলে না। খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির মন কাঁপে না, হৃদয় কাঁপে না, কষ্ট পায় না মনে মনে, স্বাভাবিকভাবেই চলছে। এটা বলা হয় দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন। এই হাসান মামুন হচ্ছে ভিপি নুরের বিরুদ্ধে যিনি নির্বাচন করছেন সে, আব্দুল খালেক কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। সাইফুল আলম নীরব কিন্তু বড় নেতা, আজকে সেও নাই, বহিষ্কার। সিলেট জেলা বিএনপি সহসভাপতি মামুনুর রশিদ, চাকসু মামুন অত্যন্ত জনপ্রিয় নেতা, এবং এগুলো কিন্তু এই কিছু হুজুরকে দলে নেওয়ার জন্য এই জটিলতা এবং ভিপি নুরদের মতো নেতাদের নেওয়ার কারণে, এরশাদদের নেওয়ার নিতে যাওয়ার কারণে দিন শেষে এরাই জিতে আসবে, দেখবেন। ও ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য সকল পর্যায় থেকে বহিষ্কার করা হলো। এর মধ্য দিয়ে বিএনপি রাজনীতিতে একটা নেতিবাচক বার্তা দিল এবং খালেদা জিয়ার শোকের সাথে এ ধরনের ঘটনা।
আনন্দবাজার নামটা শুনলে আমাদের পুলকিত লাগে, হাসি লাগে। সেটা কাণ্ড ঘটাইছে। কাণ্ডটা হলো গতকালকে সন্ধ্যায়, সন্ধ্যার পরে ইনকিলাব মঞ্চে তো জমিয়ে বসে গেছে, শুনছেন জানছেন আপনারা সব আগে। তার চেয়ে বড় কথা হলো কালকে তারা একটা চার দফা দাবিনামা দিচ্ছে। এই চার দফা দাবিনামা দেখা ইন্ডিয়ান গভর্নমেন্ট, ইন্ডিয়াবাসী এবং তাদের তারা আবার যেটাকে বলে গদি মিডিয়া, মোদির টাকায় খেয়া যারা পত্রিকা পত্রিকা ছাড়ে, তারই একটা নতিজা, মানে একটা লক্ষণ বা একটা বহিঃপ্রকাশ হলো আনন্দবাজার। তারা বাংলাদেশে এত প্রচার নাই চার দফা দিয়ে, তারা এইটা নিয়ে একটা বিরাট আর্টিকেল লিখছে এবং আর্টিকেলটা যেরকম সম্ভ্রমের সাথে সম্মানের সাথে এই বিষয় লিখছে ইনকিলাব মঞ্চ নিয়ে, তাতে মনে হচ্ছে কাজ হচ্ছে, কাজ হইতেছে। হেডলাইন দেখেন আনন্দবাজারের, বাংলাদেশে কর্মরত ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিলের দাবি হাদির সংগঠনের, দিল্লির বিরুদ্ধে আদালতে যাওয়ার চাপ সৃষ্টি সরকারের উপর আর কি, যেটা বলছিলাম চার দফা দাবি দিয়ে দিচ্ছে কালকে ওরা। রোববার রাতে পৌনে দশটা নাগাদ ঢাকার শাহবাগ চত্বরে ইনকিলাব মঞ্চের সর্বাত্মক অবরোধ কর্মসূচি থেকে চার দফা দাবির কথা বলা ঘোষণা করা হয়েছে। দাবি পূরণের জন্য বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়েছে হাদির সংগঠন। ইনকিলাব মঞ্চ না লিখে একেবারে হাদি, মানে আমাদের কিছু করতেছে না, ওরাই হাদি প্রচার করতেছে, মানে কলকাতা ভালো হাদি খাইছে আর কি, বেশি বলতে হবে না, খালি হাদি বললে বুঝবে চোর কারা চুরি কারা করছে। যাক, মজা লাগছে আমার, এরকম মজা অনেকদিন পাই নাই। দেখেন একটা ধমকে এই কাজ হয়ে গেছে। আপনি উঠে দাঁড়াইলে সালাম দিবে, উঠে দাঁড়ানোর লোক ছিল না গত ষোলো বছর তো বালাই নেই। নিজেই ব্যাখ্যা করে বলতেছে তাদের প্রধান দাবি হলো হাদির খুনি ও হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরকে বিচার আওতায় আনতে হবে। আর বাকি দুটো দাবি কিন্তু ভারত সম্পর্কিত, মানে ভারতের বিরুদ্ধে দাবি। হাদির সংগঠনের তরফে বাংলাদেশে কর্মরত ভারতীয়দের কাজের অনুমতি বা ওয়ার্ক পারমিট বাতিলের দাবি জানানো হয়েছে। এক্ষেত্রে সংগঠনের যুক্তি, মানে ইনকিলাব মঞ্চের যুক্তি, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব টিকে রাখতে এই পদক্ষেপ গ্রহণ করা খুবই জরুরি। অর্থাৎ এর আগে তো আমরা বাইরে বাইরে বলছি এটা করতে হবে সেটা করতে হবে, এটা এখন স্পেসিফিক যে যারা ইন্ডিয়ান লোক বাংলাদেশে অবৈধভাবে কাজ করতেছে, এরা অবশ্য অবৈধ শব্দটা ইউজ করে নাই, আর এটা খারাপ করে নাই, বৈধ হোক অবৈধ হোক তাদের ওয়ার্ক পারমিট বাতিল করে দিতে হবে। যে কোনো দেশে এটা পারে। আপনার আমরা বাংলাদেশে যারা বিদেশে চাকরি করে তাদের ওয়ার্ক পারমিট যদি বাতিল করে দেয় ওই দেশ, কিছু করার নেই আমাদের। এই ব্যাপারে তাদের স্বাধীন, তারা স্বাধীন স্বাধীন এবং তাদের সার্বভৌমত্ব। ফলে আমরাও এই ব্যাপারে আমাদের সার্বভৌম স্বাধীন ইচ্ছা প্রকাশ এবং প্রয়োগ করতে পারি। হ্যাঁ, তাদের চতুর্থ শেষ দাবিটা হলো বাংলাদেশের সাংঘাতিক কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে থেকে যারা পরস্পর বিরোধী মন্তব্য করে জনগণকে বিভ্রান্ত করছে, বলতে চাচ্ছে এগুলো বাহিনীর ভিতরে এখনো যে রয়্যাল এজেন্টগুলো আছে ওগুলাই তো, অথবা হাসিনার দলের লোকগুলো এখন থেকে গেছে দু চারটা, যেমন ধরেন খোদ ওয়াকারি এরকম একটা লোক, এটাই মিন করা হয়েছে, ওরাও ঠিক ওটাই বুঝছে। তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। সেনাবাহিনীতে এই যখন পরিষ্কার করে ওরাই লিখতেছে, এইভাবে চার দফা দাবির ভিতরে কিন্তু এইভাবে স্পষ্ট করে লেখা নেই, বাট ওদেরকে যে মিন করছে যারা যারা পড়বে তারা বুঝবে, কিন্তু সেটাকে আনন্দবাজার একেবারে পরিষ্কার করে যে বুঝছে তার প্রমাণ হলো এটা। সে লিখছে সেনাবাহিনীতে আওয়ামী লীগ ঘনিষ্ঠ অনেকে রয়েছে বলে দাবি ইনকিলাব মঞ্চের, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে। তারপর ডিটেল বর্ণনা দিচ্ছে হ্যান। এটা আমি মনে করি আনন্দবাজারের রিয়াকশনটা খুবই সিগনিফিকেন্ট, বিশাল তাৎপর্য, এটা অনেক গভীরে থাকবে এবং গভীর দূর পর্যন্ত যাবে। এটা স্বভাবতই তারা হাদিকে কেন্দ্র করে যা কিছু আমরা প্রতিক্রিয়া জানাবো, সে স্বাভাবিক হোক কি সব সরকার উপরে বলা হোক কি ইলেকশনে হোক, যেখানে এটা রিফ্লেক্টেড হবে, এ পুরোটাকে আপনার উজানে বাইতে হবে। ইন্ডিয়ানরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে এটাকে বাধা দেওয়া, কিন্তু প্রকাশ্যে দিবে না, এটা শিওর থাকে। এজেন্ট দিয়ে দেওয়া হবে। তারেক জিয়া যদি ইন্ডিয়ার কোলে উঠতেছে তাহলে তারেক জিয়া দেখো, তারেক জিয়াকে দিয়ে করবে। আমাদের সেনাপ্রধান যদি অগ্নিহোত্রীর খাস লোক হয়ে গিয়ে থাকে সেনাপ্রধানকে দিয়ে করাবে। এইসব হবে, প্রকাশ্যে করবে না, প্রকাশ্যে ভাব দেখাবে না, না না আমরা তো বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব মানি, মেনে চলি, সালাম দিই, এটা পড়বে মুখে, কাজে এগুলো ভাবে করবে, প্রবলভাবে করবে। এটারই ইঙ্গিতটাই হচ্ছে প্রথম আনন্দবাজারের এই রিয়াকশনটা। আমাদেরকে ওই জায়গা থেকে দেখতে হবে জিনিসটা। যেমন ধরেন আরো লিখতেছে, বারো ডিসেম্বর ঢাকার রাস্তায় গুলিবিদ্ধ হয়েছিলেন হাদি। সরকারের উদ্যোগে তাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ছয় দিন পরে তার মৃত্যু হয়। এরপরেই বাংলাদেশ উত্তপ্ত হয়ে ওঠে মারাত্মকভাবে। এরপরেই আচ্ছা ইনকিলাব মঞ্চের সদস্য হাদির সমর্থকেরা বিক্ষোভে ফেটে পড়ে। রিকগনাইজ করতে হচ্ছে আনন্দবাজারকে। সংগঠিত গণরোষের কোপে তছনছ হয়ে যায় একাধিক সরকারি ভবন, সাংস্কৃতিক ভবন, সংবাদপত্রের দপ্তর। প্রথম আপনার ডেইলি স্টারের কাহিনীটা কইতেছে, কত কায়দা করে অত সুন্দর করে আমরা বলতেই পারিনি, তারা কত সুন্দরভাবে বলতেছে। দেখেন, একাধিক সরকারি ও সাংস্কৃতিক ভবন, সংবাদপত্রের দপ্তর এই গণরোষের কোপে তছনছ হয়ে গেছে। মানে তছনছ তো ইন্ডিয়া দেখে নেই, তাদের দেশে তো এগুলো চিন্তা করতে পারে না। হাদি হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহে অনেককে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ, কিন্তু মূল হত্যাকারী ফয়সাল করিম এবং তার প্রধান আলমগীর শেখের খোঁজ মেলেনি। ঘরে বাইরে চাপের মুখে পড়ে রবিবার ইউনূস প্রশাসন প্রশাসনের তরফে জানানো হয়েছে হাদি হত্যার বিচার সম্পন্ন হবে সেই সরকারের আমলেই। কাবা কাবা দিকটা খেয়াল করেন, এই পুরোটা প্রত্যেকটা বাক্যের শব্দ চয়নের ভিতরে তারা যে কাঁপে গেছে এটা টের পাবেন আপনারা। কেউ যদি চান আমি লিঙ্কটা দিয়ে দেবো ইয়ের মধ্যে, আমার ভিডিওটার নিচে লিঙ্কে গিয়ে দেখে নেবেন যে আনন্দবাজারের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে তাদের কাপাকাপি, বাংলাদেশ জেগে উঠেছে তার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইন্ডিয়ান এই হেজিমনি আর চলবে না, উৎখাত করতেই হবে। এই জিনিসটারই প্রকাশ ঘটেছে আনন্দবাজারের রিপোর্টে। কেন আমি বলছি যে ওরা আদবের সাথে কথাগুলো লিখেছে? একটা প্রমাণ দেখেন, এই পুরো রিপোর্টের মধ্যে কোথাও এটা মব সৃষ্টি হয়েছে বাংলাদেশে, যেটা প্রথম আলো প্রচার করতেছে, মব কালচার, মব কালচার। হ্যাঁ, আমাদের কামাল হোসেনের গং তার বেটি গিয়ে ওখানে করতেছে সব মব সৃষ্টি, মব সৃষ্টি, গোয়েন্দারা কোথায় ছিল, আসে নাই কেন? এই রিপোর্টের মধ্যে কোথাও কোনো নেগেটিভ মন্তব্য নাই, জাস্ট সাংবাদিকতা সুলভ একটা জার্নালিস্টিক অ্যাপ্রোচে ওরা যা দেখেছে তা বুঝেছে তাই বলছে। ওরা ইন্ডিয়ান গভর্নমেন্টের হয়ে কোনো ভাষ্য তৈরি করতে যায়নি, কোনো কাই লাগাইতে যায়নি। হুম, দেখছো এটা তো একটা মব সৃষ্টি, বাংলাদেশ কি মবের দিকে চলে যাবে না, এরকম কোনো কথা। একটা আইরিন খানের মতন একটা গাধা মার্কা বক্তৃতা ইউএনের নাম দিয়ে, না, এটাও কিচ্ছু করে নাই। এটা হচ্ছে লক্ষণীয় দিকটা, আপনারা ভালো করে খুঁজে দেখে দেখে পড়বেন কোনো নেগেটিভ শব্দ আছে কিনা। এটাই হচ্ছে আমাদের প্রাথমিক বিজয়ের প্রাথমিক দিক। সবাই এটা উপভোগ করবেন, ভালো করে খেয়াল করবেন।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।